ফেসবুক ভাই দেখেন, এই পেজের মধ্যে একটা অবিশ্বাস্য একটা কিন্তু সাসপেন্ড দিয়ে দিয়েছে, যেটি আপনি বিশ্বাস করতে পারবেন না। কেননা কারণ আপনার পেজটিতে সম্পূর্ণ যখন ঠিক থাকে, তারপরও যখন আপনার এই পেজটিতে এরকম একটা সাসপেন্ড দিয়ে দেয়, তখন কিন্তু ভাই এটা কিন্তু বিশ্বাস করার মতো না। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি একটা ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল যদি আপনি ব্যবহার করেন এবং সেটার মাধ্যমে যদি টাকা ইনকাম করতে চান, তাহলে আপনাকে এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে ভাই। কেননা দেখেন, আপনার পেজ প্রোফাইল সবটা ঠিক আছে, তারপরেও এটি কিভাবে আপনাকে দিতে পারে আর আপনি এটি কিভাবে বা সমাধান করবেন, সবগুলো বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে ফেসবুক আপডেটের কারণে যে কত রকমের সমস্যা দেখা দিচ্ছে, দেখেন এই পেজের মধ্যে কোনো সমস্যা নেই, তারপরও একটা অবিশ্বাস্য একটা যে সাসপেন্ড, যে সাসপেন্ডটা আপনার হতে পারে, যে আপনার পেজটাকে ধ্বংস করে দিতে পারে, আপনার প্রোফাইলটাকে ধ্বংস করে দিতে পারে ভাই, যদি আপনি এটি খুব দ্রুত পদক্ষেপ না নেন বা খুব দ্রুত এটি যদি সমাধান না করে থাকেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো চলুন আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাই যে এটি আপনাকে কেন দিল বা কি কারণ। দেখেন, কোনো কারণ ছাড়াই কিন্তু এটা আপনাকে দিতে পারে। তো আমি সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তবে এখানে একটা কথা বলে রাখি, এই ভিডিওটি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনার বন্ধু বান্ধব অনেকেই ভাই কিন্তু বর্তমান সময় ফেসবুক ব্যবহার করতেছে, তাই তাদের সচেতনতার কারণে আপনার এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারে, এতে করে কিন্তু তাদের উপকারে আসবে। তো আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
আমি এখন মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর দেন আপনি এখানে দেখতে পাবেন যে আপনার যে প্রোফাইলের আইকনটি রয়েছে ঠিক এই আইকনের মধ্যে প্রেস করে দেবেন। তো আমি এখানে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর একটু হালকা স্ক্রল করবেন। হালকা স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবেন। এই জায়গার মধ্যে প্রেস করে দিলেই আপনি এখানে দেখতে পাবেন এই যে আপনার যে সমস্যাটা, অর্থাৎ যে পেজ যে সাসপেন্ড করে দিয়েছে সেটি কিন্তু আমরা এখানে দেখতেই পাচ্ছি। এই যে দেখেন, এই যে এখানে your page is no longer recommended এটি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা বিশাল বড় ভাই একটা ভয়ঙ্কর জিনিস, যেটা আপনার পেজে যদি আসে একবার, তাহলে ভাই মনে করবেন যে পেজটা আপনার ধ্বংসের দিকে। এটি কিভাবে সমাধান করবে, এখানে যদি আমরা বলি এটি কি কারণে আসতেছে, এটি আমরা দেখার জন্য এই যে এখানে ভিউ ডিটেলস প্রেস করব। ভিউ ডিটেলসে প্রেস করার পর এখানে আমরা জানতে পারবো, এই যে দেখতে পাচ্ছেন পেজ রেকমেন্ডেশন, এটি কিন্তু আমাদের কি করেছে, পেজ রেকমেন্ডেশন আর সাসপেন্ডেড, মানে এটা সাসপেন্ড করে দিয়েছে। কি কারণে সাসপেন্ড করে দিয়েছে এগুলো কিন্তু এখানে তারা বলতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলছে কি admin with a history of violence community standards, অর্থাৎ তারা বলতেছে যে অ্যাডমিন যে আইডি রয়েছে এই অ্যাডমিনের কারণেও কিন্তু অ্যাডমিন আইডিতে যদি কোনো ভায়োলেন্স করে, কোনো রকম সমস্যা করে, তার কারণেও কিন্তু আপনার এখানে এই ইস্যুটি আসতে পারে। তারপর তারা কি বলছে, topic of page is focused on civics, vaccine or other sensitive object subject, অর্থাৎ সেন্সিটিভ যদি কোনো ধরনের কন্টেন্ট বা কোনো রকম কিছু আপনি যদি ব্যবহার করেন আপনার পেজের মধ্যে, তার কারণে কিন্তু এই সমস্যাগুলো আসতে পারে। তাছাড়াও এখানে বলেছে যে page with a history of violence community standard, অর্থাৎ তাদের যে কমিউনিটি গাইডলাইন্সগুলো রয়েছে সেগুলো যদি আমরা ভঙ্গ করে থাকি তাহলে তার কারণেই কিন্তু কি হতে পারে, আসতে পারে। এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু বললো। তারপরে এখানে বলছে কি content is clickbait, spam or just stuff, মানে এখানে যেটা বলেছে আর কি, যদি আপনি ক্লিকবেট করে থাকেন বা আপনি যদি আপনার কন্টেন্টের মধ্যে স্প্যাম করে থাকেন তার কারণে কিন্তু আপনার এই সমস্যাটি দেখা দিতে পারে। তারপরে এখানে কি বলতেছে, এই যে অ্যাডভাইস পলিসি, এই অ্যাডভাইস পলিসির মধ্যে অ্যাডভান্সের কিছু পলিসি রয়েছে, মানে ফেসবুক যে আপনাকে টাকাটা দিচ্ছে আপনার ভিডিওর উপরে যে অ্যাডগুলো চলবে তাদেরও কিছু পলিসি রয়েছে। আপনার যে ভিডিওগুলোতে আপনি যে ভিডিওগুলো আপডেট মানে আপলোড করছেন সে ভিডিওগুলোতে আসলে অ্যাডভাইস চলবে কিনা বা চলার যোগ্য কিনা তাদেরও কিন্তু এই যে অ্যাডভাইস পলিসি কিন্তু এখানে রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অপশনটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, তো এটির কারণে কিন্তু আসতে পারে। তাছাড়াও যদি আমরা দেখি যে আমাদের পেজটি আদৌ কি কোনো কপিরাইট সমস্যা রয়েছে কিনা বা কোনো রকম সমস্যা রয়েছে কিনা সেটি দেখার জন্য আমাদের যেটি করবো, একটু ব্যাগে আসবো। ব্যাগে আসার পর দেন আমরা যে কাজটি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন, এই যে এখানে থ্রি ডট, ঠিক আছে, থ্রি ডটের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। আমরা আগে পেজটি দেখব, তারপরে আমরা এডমিন আইডিটি দেখব। এখানে দেখতে পাচ্ছেন যে যে পেজ স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে, ঠিক এই জায়গার মধ্যে প্রেস করে দেবো। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে কি বলেছে, page এখানে গ্রিন চিহ্ন কিন্তু রয়েছে। তারপরে এখানে কি বলেছে, এখানে দেখতে পাচ্ছেন যে যে page হ্যাজ নো ইস্যু, মানে কোনো সমস্যা নেই। তারপরে এখানে যে বিষয়টা বলছে good news no violence to show, মানে কোনো সমস্যা নেই, একবার ভালো রয়েছে। শুধু এখানে রেকমেন্ডেড সনটা সাসপেন্ডেড দেখাচ্ছে, তাছাড়া এখানে মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে, তাছাড়া আদার যে টুলগুলো রয়েছে সবগুলো কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেজের কোনো সমস্যা নেই। যদি এখন আমরা আমাদের এই পেজের অ্যাডমিন আইডিতে দেখতে চাই তাহলে আমরা সেই অ্যাডমিন আইডিতে চলে যাচ্ছি। অ্যাডমিন আইডিতে চলে আসলাম। অ্যাডমিন আইডিতে আসার পর যদি আমরা অ্যাডমিনের যে প্রোফাইলটি রয়েছে প্রোফাইল আইকনটি ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দেবো। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম।
প্রেস করে দেওয়ার পর এখানে যে থ্রি ডট রয়েছে, ঠিক এই থ্রি ডটের মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো আমরা এই থ্রি ডটের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রোফাইল স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে। এই প্রোফাইল স্ট্যাটাসের মধ্যে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে যে এখানে গ্রিন চিহ্ন রয়েছে এবং পাশে কিন্তু রেকমেন্ডেশন অ্যাক্টিভ রয়েছে এবং মনিটাইজেশন কিন্তু অ্যাক্টিভ রয়েছে এবং মার্কেট প্লেস অ্যাক্টিভ রয়েছে। তার মানে কোনো সমস্যা নেই অ্যাডমিন আইডির মধ্যে। এখন আপনার যদি এরকম হয় তখন আপনি কি করবেন? দেখুন, এটি কিন্তু আপনার পেজের মধ্যে হতে পারে যদি আপনি কোনো স্প্যাম বা কোনো রকম তাদের যে গাইডলাইনগুলো আমরা দেখলাম সেগুলো যদি আপনি করে থাকেন তার কারণে কিন্তু আসতে পারে। তবে তাছাড়াও আপনার পেজের মধ্যে আসতে পারে। এটি অনেক সময় ফেসবুকের আপডেটের কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। এই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন? এই সমস্যাটা সমাধান করার জন্য আপনাকে মিনিমাম কয়েকদিন লাইভ করতে হবে। লাইভের মাধ্যমে এই সমস্যাটা সমাধান হওয়ার সম্ভাবনা থাকে হান্ড্রেড পারসেন্ট। এবং দুই নাম্বার যে বিষয়টি, তাদের যে সাপোর্ট সেন্টার রয়েছে সেই সাপোর্ট সেন্টারে এই বিষয়টা নিয়েও আপনি তাদেরকে মেসেজ বা ইমেল করতে পারেন। এই দুটি অপশনে কিন্তু আপনার জন্য রয়েছে এবং এই দুটির মাধ্যমে আপনি সমস্যার সমাধান করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।